এবার ক্লিয়ার শুনতে পাচ্ছ?
হুম।
হ্যাঁ স্যার।
তো এই যে রাজদা তোমাদের সাথে কেমন বিহেভ করে,
স্যার ভালো তো, ভালো ব্যবহার করেন আপনি, একবারে ফ্রেন্ডলি,
কেমন ভালো সবাই বলো তো, দিশা কেমন লাগে তোমার আমাকে?
একবারে ইজি বুঝিয়ে দেন সব কিছু।
ভালো তো।
মানে তোমাদের তোমাদেরকে আমি ক্লাস কেমন করাই, বিহেভ কেমন করাই বলো,
স্যার যখন স্যার যখনই কোনো প্রয়োজন হয় আপনাকে হোয়াটসঅ্যাপে করলে আপনি সেটা রিপ্লাই দেন।
হ্যাঁ
অনেকজন আছে আপনি অনেকজন আছে রিপ্লাই দেয় না, দেয় না কেন দেয় হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো দেয়, কিন্তু আপনি হ্যাঁ
হ্যাঁ, দেখে অনেকে সিন করে এ হয়ে যায়। হুম।
তাই না?
হ্যাঁ, এই জিনিসটা আছে স্যারের, কি এস এম এস করলেই রিপ্লাই দেয়, সঙ্গে সঙ্গেই দেয়, মানে যতটা তাড়াতাড়ি পারা যায় স্যার দেয়।
দেখো তোমরা আমার তোমরা আমার স্টুডেন্ট নিয়ে তোমাদেরকে আমি অবশ্যই ক্র্যাক করাবো, তাই না? এটা আমার আসল উদ্দেশ্য লাইফে, তাই না?
হ্যাঁ স্যার।
অবশ্যই তোমরা অবশ্যই ক্র্যাক করবো। তোমাদের মানে তোমরা সত্যি বলো সবাই যে কেমন লাগে রাজ স্যারকে, আমি কেমন টিচার, কেমন মানুষ, এটা বলো।
ভালো স্যার, আপনি টিচারও ভালো, মানুষও ভালো।
মানে তোমাদের ভালো লাগে তো আমাকে, না ভাল লাগে নাই?
হ্যাঁ স্যার ভালো লাগে তো,
ভালোই তো।
ওকে,
ভালো লাগে।
অবশ্যই I understand. দেখো তোমরা তো জানো যে একটা যে এখন টিচার আছে ওর সাথে একটা আমাদের যুদ্ধ চলছে, চলছে কি না দেশ, এটা তোমরা সবাই জানো কি নেই?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
একটা যে টিচার আছে এখন আড্ডা গ্রুপের শুভাশিস বন্দ্যোপাধ্যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি তো স্যার, আপনি বললেন তো, মানে এতে দেখলাম আপনি ইউটিউবে একটা পোস্ট করেছিলেন ভিডিও।
তো ওর গ্রুপে তোমরা অ্যাড আছো, ওর গ্রুপ ইয়েস ইয়েস ওর গ্রুপে তোমরা অ্যাড আছো এন্ড আমি জানি, ওকে। ওর সাথে একটা আমার একটা ঝগড়া চলছে, ঝগড়া
না স্যার, না স্যার আমি নেই,
আর এক মিনিট স্যার, আমি ছিলাম, এখন লেফট হয়ে গেছি।
ওকে, তোমাদেরকে আমি বলেছি লেফট হয়ে গেছে, তো তোমরা লেফট হয়ে গেছো, ওকে।
আমি নেই স্যার।
তো ওর গ্রুপে তোমরা অ্যাড আছো, তোমরা সব দেখেছো যে মানে কি বলেছে কি নাই, ওকে। কেন বলছে আমার নিয়ে উল্টা পাল্টা কেন বলো, এটা জানো তোমরা?
স্যার
বলো ক্লিয়ারলি বলো, শুনতে পাচ্ছি না। আমার নিয়ে ওর গ্রুপ
আচ্ছা স্যার, আপনার কি কোনো গ্রুপে বা কোথাও কি স্যারটা অ্যাড আছে? মানে তাহলে স্যারটা জানছে কিভাবে যে আমাদের, মানে আপনি কি পড়াচ্ছেন বা আপনি কি করছেন, এগুলো জানছে কিভাবে?
হ্যাঁ স্যার,
কিছু নাগিন আছে আমাদের গ্রুপের নাগিন, ওরা ফোনা তুলে উপরে উঠে গেছে আর ওখানে
কি বলছেন,
স্যার
ইনফরমেশন দিয়ে দিচ্ছে।
কি বলছেন স্যার, কথা কাটছে।
স্যার কি
হ্যাঁ
স্যার কথাটা কেটে গেল।
হ্যাঁ বলুন বলুন, কথা কাটছে।
শুনতে পাচ্ছ না আমার কথা?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি, বলুন।
কিছু নাগিন আছে আমাদের গ্রুপে, তারা একটু ফোনা তুলে ওখানে ছবল মেরে বলে দিচ্ছে সবকিছু, বিষটা ঢেলে দিচ্ছে ওখানে, বুঝেছো? যে এখানের কি হচ্ছে কি না সব ওখানে দিচ্ছে, বুঝতে পারছো তো?
ও, তো স্যার আপনি তাহলে তো আমি বলবো যে যেই বা করে থাকুক তাকে গ্রুপ থেকে বের করে দেওয়া উচিত।
অবশ্য ওদেরকে আমি বের করে দিয়েছি, বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার নাগিন ভাল লাগে না, যারা নাগিন হয়েছে ফোনা তুলে, বুঝেছো, ওদেরকে আমার একদমই পছন্দ হয় না, বুঝেছো?
হ্যাঁ
এগুলো কিরকম ধরনের?
স্যার ওদেরকে বার করে দেন।
ওরা কোনোদিনও নার্সিং ক্র্যাক করবে না, আর ওদেরকে আমি কোনোদিনও পড়াবোই না, বুঝেছো? দেখো তোমাদেরকে আমি যেভাবে ক্র্যাক করাই, তো এটা কি অন্যের যদি ফেটে যায় তো এটা কি ভালো জিনিস?
এটা বলো।
কি বলছেন স্যার?
আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ না ক্লিয়ারলি?
না স্যার, আপনি আরেকটা কথা বলুন যে আপনি যে ভিডিওটা পোস্ট করেছিলেন ইউটিউবে,
স্যার কেটে যাচ্ছে মাঝে মাঝে।
ইয়েস
এবার ওখানে তো ওখান থেকে আপনাকে কল করেছিল, তাহলে ওরাও যদি অতটাই অনেস্ট হয় তাহলে আপনাকে বা কেন কল করবে?
ইয়েস। তো ভাবো তাহলে আমার রাইটিং ট্যালেন্ট।
আপনি ওদের আপনি আপনি ওদেরকে আপনি ওদের মানে ওদের এতে আপনি রাজি হননি বা যেতে চাননি, ওটার ওটা থেকে একটা রাগ থাকতেই পারে মানুষের।
হুম।
আর এমন তো অনেক ইউটিউব চ্যানেলেই হচ্ছে আজকাল দেখছি যে কেউ কিছু বললে সে যদি সেই কথা মতো কাজ না করে তাহলেই তার বিরুদ্ধে কত রকম স্টেপ নিচ্ছে, এই করছে ওই করছে। তো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে স্যারের নামে তো এফআইআরও হয়েছে শুনলাম নাকি।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিকই বলেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কার নামে এফআইআর?
আপনার নামে?
ও আমার কিচ্ছু শুনতে পারবে না জানো তো, কারণ don't behave.
এফআইআরটা বড় কথা না, এফআইআর কেউ কারোর নামে করতেই পারে, কিন্তু সেরকম এভিডেন্স লাগবে, প্রুফ লাগবে।
অবশ্যই
আলতু ফালতু এভিডেন্স তো কারোর নামে এফআইআর করলে তো কিছু হবে না।
অবশ্যই। তোমরা তো আমাকে ভালো করে জানো ইয়ার, যে আমি কেমন তোমাদেরকে পড়াই, তোমাদের সাথে আমি কেমন বিহেভ করি, তোমরা জানো কি না আমাকে ভালো করে বলো।
হ্যাঁ স্যার, আপনি তো বললেন কি আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আপনি এখনো মানে পড়াশোনার সাথেই আছেন।
অবশ্যই না, আমি এটা বলছি যে তোমাদেরকে আমি কেমন পড়াই, কেমন বিহেভ করি এটা বলো। তোমাদের সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করেছি আমি?
ও বিয়ে না।
আমি স্টুডেন্টের কাছে কোনোদিনও খারাপ ব্যবহার করেছি? তোমরা নিজেই বলো ইয়ার। তোমরা তো জন আছো না এখন আমার ক্লাসে, তো তোমাদেরকে আমি কোনোদিন ফালতু কিছু কথা বলেছি এটা বলো।
না।
না স্যার।
তোমরা নিজে বলো, সত্যি বলো, মন থেকে বলো, বলেছি?
না স্যার।
তোমরা তো আমার কাছ থেকে অনেকদিন থেকেই ক্লাস করছো, তো বলো আমি কোনোদিনও তোমাদেরকে আমি কিছু উল্টা পাল্টা বলেছি? এটা তোমরা বলো, সত্যি বলেছি?
না স্যার।
সবাই বলো, বলেছি? গীতা,
না স্যার।
না স্যার।
তুই না?
না স্যার, বললাম তো।
ইয়েস। বাকি যে আছো তোমরা দুজন, বলেছি আমি?
না স্যার।
না স্যার।
তাহলে তোমাদের কেমন মনে হয় রাজ স্যারকে? তুমি সত্যি বলো, তোমরা কেমন মনে হয়, মনে কেমন হয় বলো?
স্যার ভালোই।
সবাই বলো ইয়ার, একজন নাই, সবাই বলো কেমন মনে হয়, তোমার মন থেকে বলবে, ঠিক আছে? তো আমি চাই না যে তোমরা এরকম বলো, ঠিক আছে? সত্যি বলো তোমরা কেমন মনে হয়,
ভালো।
ভালোই তো।
মানে তোমার মন থেকে বলছো তো?
হ্যাঁ স্যার।
তোমাদেরকে আমি ক্লাস কেমন করে ভালো করাই না করাই নাই বলো না? তোমাদের যে তোমরা অ্যাডমিশন নিয়েছো টাকাটা ফালতু যাচ্ছে, এক হাজার টাকা দিয়েছো, পনেরোশো কেউ দিয়েছো, ফালতু যাচ্ছে কি টাকাটা তোমাদের? না আমি তোমাদেরকে কোনো পড়াচ্ছি না, তোমাদেরকে আমি অ্যাভয়েড করছি, এটা তোমরা সত্যি বলো, অ্যাভয়েড করছি কি আমি?
না না।
না স্যার।
যে তোমরা এক হাজার টাকা দিয়েছো আমাকে, তোমাদের টাকাটা মেনে নিলাম, এরকম এরকম কোনো মনে হয় তোমাদের বলো?
না স্যার।
না, এরকম কোনো ব্যাপারই না।
তোমরা সত্যি বলো, তোমরা তো আমাকে অনেকেই টাকা পেমেন্ট করেছো না, তো তোমাদের কি টাকাটা ফালতু যাচ্ছে এটা বলো?
না স্যার।
যাচ্ছে কি কারো?
না না।
মন থেকে বলছো তো একদম?
হ্যাঁ স্যার।
স্যার আপনার কাছে এইটুকুই আমাদের মানে সবাইকারই হয়তো চাওয়া যে আমরা যাতে এএনএম জিএনএম বা বিএসসি নার্সিং যে যাই করুক না কেন ক্র্যাক করতে পারে, এইটুকুই আপনার ওপর
হ্যাঁ।
হ্যাঁ।
ভরসা করে আছি আমরা।
দেখো আমি তোমাদেরকে সবাইকে একটা কথা বলি, ছলে বলে কৌশলে তোমাদেরকে আমি নার্সিং ক্র্যাক করাবো, বলেছি কি না?
আর স্যার আপনি তো বলছেন না যে এই টাকার কথাটা, কিন্তু স্যার সবাই তো কোনো না কোনো এতে টাকা দিয়েই ভর্তি হয়, মানে এমনি তো কেউ কাউকে পড়াবে না। এবার সেখানেও তো যে
হুম
হ্যাঁ
ক্র্যাক করবে এমন গ্যারেন্টি থাকছে না, কোনো কোচিং সেন্টার তো এমন গ্যারেন্টি নেয় না যে আমি তোমাদেরকে ক্র্যাক করাবোই, এমন তো কেউ গ্যারেন্টি নেয়
হুম
স্যার।
না, তাও তো আমরা বিশ্বাস করে ভর্তি হয়ে যাই।
অবশ্যই।
এবার সেখানে আপনি এতটা গ্যারেন্টি যখন দিচ্ছেন সেখানে আমাদের টাকাটা কেন চলে যাবে?
স্যার
ওদের তুলনায় তো অবশ্যই
আর
দেখো দেখো একটা কথা
ঠিকই জায়গায়।
তার থেকেও বড় কথা আমরা নিজেরাও তো পড়াশোনা করছি আপনার কথা মতো।
হ্যাঁ, এমন তো না যে আমরা একদমই কিছু করি না বা কিছু, তেমন তো নয়।
দেখো, তোমাদেরকে আমি বলেছি কিনা যে ছলে বলে কৌশলে যেভাবে হোক নার্সিং ক্র্যাক করাবো, এটা আমার কথাটা শুনে অন্য যে টিচাররা আছে গ্রুপের ওদের ফেটে যাচ্ছে।
হ্যাঁ স্যার, ওটা তো বুঝতে পারছি।
কেন ফাটছে বলো তো?
স্যার ওটা তাদের চারিত্রিক
মানুষের ভালো চরিত্র।
মানে দেখুন স্যার, না না, ফাটার ব্যাপারটা কি, আপনি যদি এভাবে নার্সিং ক্র্যাক করান মানে আপনার কাছে কি হবে, দিন দিন স্টুডেন্ট তো বাড়বে।
সমস্যা হয়।
অবশ্যই।
এবার এবার যখন আরো দিন দিন স্টুডেন্ট বাড়বে তখন আরো যে কোচিং সেন্টার গুলো আছে তাদের এ হয়ে যাবে যে তাদের কাছে কমতে শুরু করবে।
হুম
এবার সেইটা থেকেই তো রাগ থেকে মানুষ করে। আগের বছরও তো স্যার আমি দেখেছিলাম যে একটা মানে আমি এখানে যদিও বা নাম করবো না, কিন্তু আগের বছরও দেখেছিলাম যে অন্য একটা কোচিং সেন্টারের নামে ওরকম বলেছিল, কিন্তু আদৌ স্যার তারা কিছুই করেনি, শুধু শুধু তাদের নামে এরকম বলেছিল, কিন্তু পরে সেটা প্রমাণিত হয় যে সেটা ভুল।
হুম
তো এইভাবে এখানে অনেকেই এরকম করে কি যখনই কেউ একটু উঠতে যাবে বা কারোর একটু স্টুডেন্ট বেড়ে যাবে বা কেউ একটু বেশি এ হয়ে যাচ্ছে তখনই সেই তাকে টেনে নামানো।
তো তুমি বুঝতে পারছো তো ইয়ার, যে আমি তোমাদেরকে কত সুন্দরভাবে পড়াই, তোমাদেরকে আমি চাই যে তোমরা ক্র্যাক করো নার্সিং, কিন্তু আমাকে আটকান দিচ্ছে। তখন আমার ইগো হার্ট হয়ে যাচ্ছে। যখন আমার ইগো হার্ট হয়ে যায় তখন আমার কি মনে হয় বলতো, যে আমি ফেলে দেবো একদম ওদেরকে যে আমাকে আটকাচ্ছে, বুঝতে পারছো তো?
হ্যাঁ না স্যার, আপনারও এবার ওটা আপনারও এবার কাউকে অ্যাডমিশন নেওয়ার আগে বা কিছু এ করার আগেও কিছুদিন তাকে দেখেও নিতে হবে যে সে আদৌ কোনো জায়গা থেকে এখানে গোয়েন্দাগিরি করতে ঢুকছে না কি আসলেই পড়তে ঢুকছে সেটা।
অ্যাঙ্গার is not bad. দেখো ইয়ার, আমার কাছে তো সবাই টাকা দিয়ে এডমিশন নেই, ওয়ান থাউজেন্ড।
না না ব্যাপারটা তা নয়, এভাবে তো বোঝা যায় না, কিন্তু স্যার
হ্যাঁ, বোঝা যায় না, সেটা ঠিক, অবশ্যই বোঝা যায় না, কিন্তু তাও যেমন স্যার বললো যে কেউ ছিল, মানে স্যার তো কোনোভাবে বুঝতে পেরেছে যে কারা।
না সেটা তো অবশ্যই সেটা গ্রুপে ছিল বলে বুঝতে পেরেছি, কিন্তু অ্যাডমিশন নেওয়ার সময় তো এভাবে হয় না, কারণ সবাই টাকা পয়সা দিয়ে অ্যাডমিশন নেয়, সবাই স্যারই ভাবে, কিন্তু ভেতর থেকে কে কি করছে সেটা গ্রুপে থাকাকালীন তখন বুঝতে পারবেন স্যার, তার আগে তো বুঝতে
হ্যাঁ, না তাও হয় না, বুঝতে পারবে। হ্যাঁ
দেখো আড্ডা যে গ্রুপ আছে, তোমরা ওই গ্রুপে অ্যাড ছিলে, ওখান থেকেই তোমরা আমার গ্রুপে এসেছো, ইয়েস অর নো?
পারবেন না।
এসেছো?
হ্যাঁ স্যার, এটা কিন্তু ঠিক, আমরা
না স্যার, না।
স্যার আমি এখনো আপনার কি কোন গ্রুপ ওখানে আমি নেই আপাতত এখনো।
প্রথমে গ্রুপে গ্রুপে গিয়ে হয়েছিলাম।
ইয়েস, তোমরা আড্ডা গ্রুপ থেকে আমার কাছে এডমিশন নিয়েছো, ইয়েস অর নো?
না স্যার, আমি আমি ছিলাম না।
এটা বলো, সত্যি বলো।
না না স্যার, না স্যার, না স্যার, আমি নিইনি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
মানে তোমরা আড্ডার গ্রুপে ছিলে তো আগে?
না স্যার, আমি কোনো গ্রুপে প্রথমে ছিলাম না। আমি একদিন ওই আড্ডারই একটা গ্রুপে, মানে ওরা একটা টেলিগ্রামে দিয়েছিল যে এটাতে মানে অনেক রকম বইয়ের এ আছে, তো সেটাতে যেতে গিয়ে আমি আপনার গ্রুপে অ্যাড হয়েছিলাম। তো তখন আমি জানতাম না যে এটা আড্ডার গ্রুপ কি কার গ্রুপ, আর আপনার গ্রুপ আমি তাও জানতাম না।
I understand.
পরে তারপরে তখন আপনার কাছে অ্যাডমিশন নিয়েছিলাম ওই গ্রুপে।
মানে তোমরা আড্ডা গ্রুপ থেকে আমার কাছে অ্যাডমিশন নিয়েছো, ওই গ্রুপে অ্যাড আছো তোমরা, আমার কাছেও অ্যাড আছো।
হ্যাঁ হ্যাঁ
মানে তোমার ভালো কোথায় লাগছে, তোমার ভালো কোথায় লাগছে পড়তে, আমার কাছে না ওদের কাছে, এটা বলো।
হ্যাঁ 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 হ্যাঁ
স্যার আমি একটা গ্রুপে ছিলাম না।
ওদের কাছে
হ্যাঁ,
স্যার আমি কোনো গ্রুপেই ছিলাম না।
মানে তোমরা হয়তো ইউটিউবের ভিডিও দেখে আমার কাছে অ্যাডমিশন নিয়েছো, তাই তো?
হুম।
কিন্তু অনেকেই আমার কাছে কি বলতো আড্ডা গ্রুপ থেকে, মানে হয়তো আড্ডা গ্রুপে অ্যাড ছিল বা আমার ইউটিউবের ভিডিও দেখে আমার কাছে অ্যাডমিশন নিয়েছে, কল করে অ্যাডমিশন নিয়েছে।
স্যার বলছি আমার একটা কথা আছে আপনাকে বলার জন্যে, সেটা
হ্যাঁ, আমিও কল করি।
অবশ্যই।
হচ্ছে ক্লাসের টাইমটা কি একটু চেঞ্জ করা যাবে?
ক্লাসের টাইমটা নাইট পিএম, রাতে হয়, বুঝেছো? রাতে হয় একটা, রাতে ক্লাস, আর বিকেল হয়।
মানে রাত
আমি হ্যাঁ,
বিকেলেও হয়, তুমি বিকেলেও করতে পারো।
রাত নটাটা খুব সমস্যা হয়ে যাবে, মানে একটু সমস্যা।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম তুহিনা।
তো বিকেলে আমি করাবো বা সকালে করাবো? সকালেও ফ্রি থাকে আমি, বিকেলেও থাকি।
না না মানে ব্যাপার হচ্ছে আমার তো ওষুধ চলছে, আমাকে রাত সাড়ে নটা দশটার মধ্যে আমাকে খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে শুয়ে পড়তে হয়।
আচ্ছা আচ্ছা, I understand. তো তোমাদের তোমাকে হয়তো তুই না আমি সকালে করাবো বা দুপুরে বা বিকেলে বা নাইটে। ওকে,
হ্যাঁ সকালে আপনি করান, দুপুরে করান, অসুবিধা নেই, কিন্তু রাতটা আমার মানে খুব সমস্যা হয়েছে, আমার অনেক খুব সমস্যা হচ্ছে তো শরীরে, তাই জন্যে অনেক মেনে চলতে হচ্ছে।
অবশ্যই অবশ্যই আমি আছি। দেখো তোমাদের সমস্যা আমি বুঝি ইয়ার, অন্য টিচার কি বলবে বলতো, তুমি কি বলবে যে ভাড় মে যাও তুমি ইয়ার, তুমি এই টাইমে ক্লাস করে একটা টাইমে ওদের দিয়ে দিবে যে ওই টাইমে তুমি ক্লাস করো। তোমাদের আমি সমস্যা বুঝি অনেক। তোমাদেরকে আমি যখন তোমাদের সমস্যা থাকে না এই টাইমে তোমরা ফ্রি থাকো তো আমি ক্লাস করাই, করাই কি নেই বলো?
হুম।
হ্যাঁ স্যার।
তোমাদের সময় আমি ক্লাস করাই, তার মানে বুঝতে পারছো তো যে তোমাদের আমি কতটা ভালো চাই। যদি তোমরা না বুঝো তো আমি কি করবো বলো ইয়ার, তোমাদের প্রবলেম আমি বুঝি, বুঝেছো?
হুম।
যদি আমি অন্য টিচারের মতো হতাম না তো তোমাদেরকে আমি অনেক অ্যাভয়েড করতাম, একটা টাইম দিয়ে দিতাম, এই টাইমে ক্লাস করো, জয়েন করো বা না করো, আমি দেখতে যেতাম না। কি মেসেজ তোমরা আমাকে করছো পার্সোনালি রিপ্লাই দিতাম না, জানো তো? কারণ তোমাদেরকে আমি অনেক ভালো মনে করি ইয়ার, যাতে তোমরা ক্র্যাক করে যাও। হয়তো পরে তোমরা আমাকে অ্যাভয়েড করতে পারো, কিন্তু আমার উদ্দেশ্য তোমাদেরকে ক্র্যাক করানো, এটা সবাই বুঝে না ইয়ার। আর যখন আমি এত মেয়েকে ক্র্যাক করাই না তখন লোকের ফেটে যায় অন্যান্য টিচারের,
হ্যাঁ স্যার,
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারটা তো আছে।
বুঝতে পারছো? অন্যান্য টিচারের কাছে ফেটে যায়।
এটা স্যার টিচার বলে না, এটা স্যার টিচার বলে না, সব জায়গাতেই আছে। এবার সব।
হ্যাঁ হ্যাঁ, এটা সব জায়গাতে আছে।
অবশ্যই।
তো তোমরা যে কথা বললে এতক্ষণ আমার খুব ভালো লাগলো। ওকে, তোমরা নিজের মতামত বললে আমাকে সত্যি সত্যি ভালো লাগলো ইয়ার। ওকে, আজকে বাইশে জুলাই তারিখ, ওর সাথে যেহেতু আমার ঝামেলাও চলছে, তোমরা জানো, দেখো যার যেখানে ভালো লাগবে সে সেখানেই ক্লাস করবে, কে শোনো বলো?
হ্যাঁ,
অবশ্যই সেটা তার ব্যক্তিগত
হ্যাঁ স্যার।
তোমরা অবশ্যই ব্যক্তিগত ব্যাপার, তাই না ইয়ার?
ব্যাপার।
তোমরা আড্ডা গ্রুপে অ্যাড আছো, ওখানে তোমার ক্লাস ভালো লাগে না, আমার কাছে অ্যাডমিশন নিয়ে এসো, আমার ক্লাস তোমার ভালো লাগে
স্যার আপনি তো
আর স্যার কে কোথা থেকে পড়বে সেটা তাদের সবারই নিজস্ব ব্যাপার,
অবশ্যই।
স্যার আপনি স্যার আপনি তো স্যার
এখানে কারো কিছু বলার না।
দেখো তোমাদেরকে আমি যেভাবে ক্র্যাক করাই, ওখানে স্যার কি বলছে বলো তো, যে তুমি এইভাবে ক্র্যাক কেন করাচ্ছ, ওর ওটা ফেটে গেছে।
আপনি তো জোর করে ওদের আনেননি। স্যার আপনি তো কাউকে জোর করে ধরে
না না না, ওই যে টিচারটা আছে না শুভাশিস বন্দ্যোপাধ্যায়, ও বলছে যে তুমি এইভাবে কেন ক্লাস করাচ্ছ, মানে ক্লাস নয় মানে এইভাবে কেন ক্র্যাক করেছো নার্সিং, মানে ওখানে যারা পড়ে ওরা ক্র্যাক করতে পারছে না ওদের স্টুডেন্ট গুলো,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
কিন্তু আমরা নিজে পড়ছি সে সবাই ক্র্যাক করছে ইয়ার। <laughs>
না স্যার, এবার কি বলুন তো, আপনাকে তো বলেছিল, এবার আপনি যদি ওখানে পড়াতেন, ওখানকার স্টুডেন্ট ক্র্যাক করাতেন, তাহলে ওরা কিছুই বলতো না, চুপ করে থেকে যেত।
হুম,
কিন্তু আপনি আলাদা একটা, আপনার দিন দিন এভাবে স্টুডেন্ট বেশি হচ্ছে, এবার আপনারও একটা ইনস্টিটিউশন হবে বা নাম হবে, তো সেটা তো আর কেউ এ করবে না।
স্যার আপনি কেন
অবশ্যই।
তারপর তারপর যেহেতু আপনাকে বলেছিল, এরপর আপনি তো বলেছেন না আমি পড়াবো না, ওই জন্য আরও একটু রাগ ছিল।
হ্যাঁ, ওই জন্যই ওই রাগ থেকেই করেছে, সেটা তো বোঝাই যায়।
তোমরা ভিডিও গুলো ইউটিউবে দেখো তো, আমার এটা পোস্ট করবো এই রেকর্ডটা, বুঝেছো? তোমরা এটাও শুনে নেবে, ওরাও শুনবে, বুঝেছো? কারণ আমার ইউটিউব ভিডিও গুলো সবাই দেখে, বুঝতে পারলে তো?
হুম।
মানুষ বিচিত্র প্রাণী ইয়ার, হিংসা মানুষের অনেক, এটা কলিযুগ ইয়ার, বুঝেছো? নিজের টাকা দেখে যে নিজে আমি অনেক টাকা উপার্জন করছি, আমার ফ্যামিলি চলছে, তোমরা ভাড়মে যাও ইয়ার, তোমরা গরিবেই থাকো, বুঝতে পারছো তো?
হ্যাঁ,
এরকম মাইন্ডসেট, যে বড় লোক থাকে সে বড় লোকই থাকে, যে গরিব থাকে সে গরিবই হয়, সে বড় লোক অত সহজে হতে পারে না, এটা মনে রাখবে।
স্যার ও ও-
বলো, কিছু বলছো তোমরা, বলো,
হ্যাঁ স্যার বলছি যে ওর ওদের দিকে আপনি
শুনতে পাচ্ছি না, ক্লিয়ারলি বলো, ক্লিয়ারলি বলো, বলো বলো সবাই বলো,
কথা কাটছে তো।
আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ তোমরা?
না না, কেউ কিছু একটা বলছে, ওটা কথা হচ্ছে।
হ্যাঁ বলো বলো লিপিকা বলো, বলো তুমি কি বলছো?
হ্যাঁ হ্যাঁ স্যার বলছি যে ওদের কেন কথা শুনবেন আপনি, ওরা ওদের মতন থাক, আপনি আপনার মতন করেন। আপনি আপনার যেমন স্টুডেন্টকে ক্র্যাক করান সেরকমই করান, ওরা ওদের মতন থাক, ওরা পড়তেই থাকুক, সেটাই বলছি।
হুম হুম দেখো তোমাদেরকে আমি সবাই ক্র্যাক করাই, তাই তো সবাই আমার নাম করে ইয়ার। ওকে, গরিবের আমি সবসময় পাশে থাকি, হেল্প করি যাতে তোমরা ক্র্যাক করে যাও।
আর ওর উদ্দেশ্য কি বলতো, যার টাকা আছে সেই লাইফে উন্নতি করবে, কিন্তু গরিব মেয়ে ক্র্যাক করতে অত সহজে পারবে না, কারণ ওদের টাকা নেই, ভালো ভালো কোচিং সেন্টারে অ্যাডমিশন নিতে পারবে না, বই কেনার ক্ষমতা নেই।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ।
তো বুঝতে পারছো তো ওর মাইন্ডসেট এবং আমার মাইন্ডসেটের মধ্যে কি ডিফারেন্স তোমরা বুঝতে পারছো বলতো?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
কি বুঝতে পারছো? ওই যে শুভাশিস বন্দ্যোপাধ্যায় আছে স্যারটা, ও একটা কুত্তা কামিনা, তো ও স্যার, ও একটা স্যার নয়, কুত্তা কামিনা, ওকে। তো তো ওর মধ্যে এবং আমার মধ্যে কি ডিফারেন্স তোমরা বুঝতে পারছো বলো তো? ওর মেন্টালিটি আমার মেন্টালিটি কি বুঝতে পারছো তোমরা?
স্যার ওর স্যার ওর হিংসা হচ্ছে আপনাকে দেখে, ওর তার জন্য এরকম করে করছে।
তোমরা সবাই বলো, বলো দিশা কি?
স্যার ও কিছু স্যার ও কিছুই করতে পারবে না, আপনাকে শুধু ভয় দেখাচ্ছে।
দেখো ইয়ার, আমি কাউকে ভয় পাইনি বুঝিস, আমি নিজে একটা পলিটিক ইয়ার, ওকে। ও কিছু করতে পারবে
আর স্যার এখানে ভয় পাওয়ার ব্যাপারও বা কি আছে, এমন কিছু তো না। আর ওই আপনি যেভাবে পড়ান আপনি সেভাবে পড়াবেন। আপনার কাছে কারোর যদি সবকিছু জানার পরে ভর্তি হওয়ার ইচ্ছা হয় সে তো এমনিই হবে, আর না হওয়ার হলে হবে না। আপনি তো জোর করে কাউকে ভর্তি করাচ্ছেন না যে আমার কাছে এসে অ্যাডমিশন, এরকম তো বলছেন না, আপনি
হ্যাঁ।
অবশ্যই অবশ্যই একদম।
অ্যাডও করছেন না, নিজের ইচ্ছা থেকে সবাই ভর্তি হচ্ছে না।
আমি কাউকে তো অ্যাডও করিনি, অ্যাড করেছি বলো, কাউকে অ্যাড করিনি। ওদের ইচ্ছা, আমার ক্লাস দেখে ভালো লাগছে, তাই না?
তাহলে আপনার কাছে যাদের ইচ্ছা তারা অ্যাডমিশন নেবে, যাদের ইচ্ছা নেবে না, এটাতে কারো কিছু বলার নেই।
অবশ্যই। আর একটা রুলস আছে কি, যে টাকা যদি কেউ একবার পেমেন্ট করে সেটা রিটার্ন হয় না। হয় তোমরাই বলো, এই যে তোমরা আমার কাছে অ্যাডমিশন নিয়েছো, তোমরা যদি বলো স্যার আমি ক্লাস করবো না, আমার টাকাটা রিটার্ন দিন, এটা কি হয় বলো?
হ্যাঁ। এবার দেখুন স্যার, এবার পরীক্ষার এবছর একটু এরকম হচ্ছে যে এখন পরীক্ষার কোনো মানে ফর্ম ফিল আপ হয়নি, কিন্তু আপনি কি যে কোনো কোচিং সেন্টারই তো পড়ানো অনেকদিন আগে শুরু করে দিয়েছে।
হুম, অবশ্যই
এবার তারা যখন তাদের টিচারদেরকে দিয়ে পড়িয়েছে তো তাদেরকে তো একটা ফিস দিতে হয়েছে, এবার সেই ফিসটা আমাদের টাকা থেকে দিতে হয়েছে।
অবশ্যই।
এবার আপনি এবার আমরা যদি বলি বছর শেষে যে না আমরা পাইনি চান্স, আমাদের টাকা ফেরত, এটা কোনো কোচিং সেন্টারই দেবে না, আপনি বলেন, কেউই দেবে না এটা।
হুম, অবশ্যই। দেখো টাকা যে আবার পেমেন্ট করে একদিন এক ঘন্টা যদি পরও খুঁজে যদি ও টাকাটা যে আমাকে রিটার্ন দিয়ে দিন আমি ক্লাস করবো না, সেটা রিটার্ন হয় বলো?
হ্যাঁ তাহলে
এই যে তোমরা ওয়ান থাউজেন্ড কে পনেরোশো পেমেন্ট করেছো এক দুদিন আগে, যে তোমরা যদি বলো স্যার আমার টাকাটা দিয়ে দিন আমি ক্লাস করবো না, আমার ভালো লাগছে, এটা কি রিটার্ন হয়? তোমরাই বলো, হয় বলো?
না না স্যার, ওটা কোথাওই হয় না, আপনার কোচিং সেন্টার বলে না, কোনো কোচিং সেন্টারে ওটা হয় না।
কোনো কোচিং সেন্টারের টাকা রিটার্ন হয় না, এটা যেহেতু গ্রুপে লেখা হয়েছে আমার, বুঝেছো? যদি কেউ
হ্যাঁ আপনি, হ্যাঁ অবশ্যই গ্রুপে এটা লেখা আছে কি আপনি টাকা ফেরত হবে না, এবার ওটা কেউ তো দেখেই অ্যাডমিশন নেবে যারা নেবে।
অবশ্যই একদম, তাই না ইয়ার? সব জেনে বুঝে তো সবাই অ্যাডমিশন নেয় না ইয়ার, কেউ হট করে অ্যাডমিশন নেই। এই যে তোমরা হট করে অ্যাডমিশন নিয়েছো, অবশ্যই ভালো বুঝেছো, আমার ইউটিউবে ক্লাস দেখেছো, সবকিছু আমার রিসার্চ করেছো যে রাজ স্যার ভালো ভালো ক্লাস করায় বললে তো আমাকে পনেরোশো টাকা করে পেমেন্ট করেছো বা কেউ এক হাজার টাকা করে পেমেন্ট করেছো, ইয়েস অর নো?
হ্যাঁ
তাই না? ভেবে চিন্তে তো তোমরা অ্যাডমিশন নিয়েছো আমার কাছে, তাই না?
হ্যাঁ স্যার।
কিন্তু তোমরা আড্ডা গ্রুপে অ্যাডমিশন নাওনি, আমার কাছে অ্যাডমিশন নিয়েছো, কেন নিয়েছো? ভেবে চিন্তে যে আমি ক্লাস ভালো করাই, পড়াই ভালো, আমার কাছে যে ক্লাস করছে নার্সিং ক্র্যাক করে, তাই না ইয়ার?
হ্যাঁ।
তো তোমরা আমার মেসেজ দিকে অ্যাডমিশন নিয়েছো আগে যে আমি সবাইকে পাস করিয়ে দেবো, তোমরা আমার কাছে অ্যাডমিশন কেন নিয়েছো? ইউটিউবের ক্লাস দেখে, তাই না? আমি ক্লাস ভালো করাই, ইয়েস অর নো?
হ্যাঁ স্যার।
তাই না? সবাই বলো ইয়েস অর নো, এটা বলো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
অবশ্যই তো তোমার পাশে আমি অবশ্যই আছি, আর কোনো চাপ নেই, আমি আছি। ওকে, তোমরা এভাবেই আমার ক্লাস করে যাবে, আমি তোমাকে অবশ্যই ক্র্যাক করাবো। ওকে, কে কি বলছে I don't care. ওকে, তোমরা বিন্দাস থাকো, আমার অল স্টুডেন্ট আমার কাছে ইম্পর্টেন্ট। ওকে, যদি কেউ নাগিনগিরি করবে, ছলনাময়ী করবে, তাকে আমি কি করবো বলতো? ধরে নিয়ে ছুড়ে ফেলে দেবো। বুঝেছো কিভাবে ধরবো বলতো? ধরে নিয়ে ছুড়ে ফেলে দেবো, ঠিক আছে তো?
হুম।
বুঝতে পারছো? বলো।
ধরে নিয়ে।
ধরে নিয়ে সত্যি ছুড়ে ফেলে দেবো, বুঝেছো? আমি বলি কেন তোমাদেরকে, এই জন্য রাগ হয়ে যায় আমার।
আপনি ক্লাস করাতে করাতে সেটা বলেন।
হ্যাঁ বলি কেন, ধরে নিয়ে ছুড়ে ফেলে দেবো।
হ্যাঁ।
তো তোমরা বেশি ভারী হওনি, বুঝেছো? আমাদের শক্তি তোমার থেকে বেশি আছে, তাই না? এই তোমাদেরকে কাউকে যদি আমি ধরি তো সত্যি ধরে নিয়ে ছুড়ে ফেলে দেবো, কারণ আমার তাকত আমাদের বেশি আছে তোমাদের থেকে, আছে কি নেই?
হ্যাঁ।
হয়তো বুদ্ধি লেভেল থাকে, কিন্তু ছেলেদের তাকত বেশি থাকে। তো আমি তোমাদেরকে একটাই কথা বলি, ধরে নিয়ে ছুড়ে ফেলে দেবো।
হ্যাঁ স্যার।
<laughs> ওকে, এটা আমার ডায়লগ, কমন ডায়লগ ইয়ার, বুঝেছো? তো তোমরা আমাদের মানে আমার পাশে তোমরা সবাই আছো, আমিও তোমাদের পাশে আছি। আমি তোমাদেরকে অবশ্যই ক্র্যাক করাবো, বিন্দাস থাকো ইয়ার। ওকে, কি কি বলছে I don't care, আমি কাউকে কেয়ার করিনি, ঠিক আছে তো?
হ্যাঁ।
রাজ স্যার একটা লেভেলের মানুষ আছে, থাকবে।
স্যার আপনার আপনার উপরেই ভরসা স্যার।
দেখো ইয়ার, আমার কাছে তো সবাই ভরসা করে, তাই না ইয়ার?
হ্যাঁ।
কিন্তু কেউ যদি আমার বিশ্বাস ভাঙে তাকে আমি ধরে নিয়ে ছুড়ে ফেলে দিই। কি করি বলতো? গ্রুপ থেকে বের করে ব্লক করে দিই, তারপর তুমি ঘুমাও ইয়ার, বুঝেছো?
হ্যাঁ স্যার, সেটা তো অবশ্যই।
আমি এটাই করি সবাইকে, বুঝেছো? আমি কাউকে ভয় পাই না ইয়ার, ঠিক আছে তো? তো শুভাশিস যে মুখোপাধ্যায়, বুঝতে পারছো তো? ও ভাবছে আমার আমি যেমন টিচিং লাইনটা ছেড়ে দিই, আমি যেন না পড়াই, এটা ওর আসল উদ্দেশ্য, বুঝেছো?
হুম।
কিন্তু ওর বাপের ক্ষমতা নিয়ে আমাকে আটকায় দেবে, ঠিক আছে? কারণ আমার স্টুডেন্ট আমার পাশে আছে সবসময়। ইয়েস অর নো? তোমরা আছো কি না আমার পাশে বলো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
সবাই আছো কি না আমার পাশে?
হ্যাঁ sir.
Yes, I love you আর তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমি আছি তোমাদের পাশে। ওকে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।